বাবা, ও বাবা, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো?
কই বাবা, কিছুই তো ভাবছি না। তুমি যে আজ অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছো।
আমি তো রোজই সকাল সকাল ঘুম থেকে উঠি বাবা। আমাদের স্কুলে শিখিয়েছে early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
বাহ, আমার বাবা তো বেশ ভালো ইংরেজি শিখেছে। তোমার মা কোথায়? তুমি এদিকে কোথায় যাচ্ছিলে বাবা?
আম্মু নাস্তা বানাচ্ছে বাবা, আর আমি দাদির বাগানে পানি দিতে যাচ্ছি। জানো বাবা, আমি রোজ পানি দিই বলে গাছগুলোতে অনেক ফুল হয়েছে। তুমি দেখবে বাবা? চলো তোমাকে দেখাবো।
দাদির বাগান? মা যে ফুলের গাছগুলো লাগিয়েছে সেগুলো এখনো আছে বুঝি? কই বাবা, চলো তো তাড়াতাড়ি গিয়ে দেখি।
কি গো, আজ দেখি সকাল সকাল বাপ ছেলে মিলে বাগানে চলে এসেছ। আর ওদিকে যে আমি ডাকতে ডাকতে হয়রান হয়ে যাচ্ছি, সেদিকে তো তোমাদের কোনো খেয়ালই নেই। কি ভাবছো এত গভীরভাবে?
কিছুই ভাবছিলাম না বউ, হঠাৎ করে মায়ের কথা মনে পড়ে গেল। মায়ের লাগানো কয়েকটা ফুল গাছকে অন্তু কত যত্ন করে একটা বাগানে রূপান্তর করে ফেলেছে। আমার ছেলেটা অনেক লক্ষ্মী হয়েছে বউ, একদম তোমার মতো।
হয়েছে হয়েছে, আমার আর এত প্রশংসা করতে হবে না। কয়টা বাজে সে খেয়াল আছে? দোকানে যাবে না আজকে? তাড়াতাড়ি চলো, আমি নাস্তা দিয়েছি। অন্তু, খেতে আসো বাবা, তোমাকেও তো স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি করো।
বাবা, তুমি আসার সময় আমার জন্য কয়েকটা রং পেন্সিল নিয়ে এসো। আমাদের স্কুলে ড্রয়িং প্রতিযোগিতা আছে, আমি সেখানে নাম দিয়েছি।
ঠিক আছে বাবা, আমি আসার সময় নিয়ে আসব। এখন চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই। তোমাকে স্কুলে নামিয়ে দিয়ে বাবা দোকানে চলে যাব। বউ, কি রান্না করছো? তাড়াতাড়ি করে খেতে দাও, অনেক ক্ষুধা পেয়েছে। সারাটা দিন যা ধকল গেছে।
এই তো রান্না প্রায় শেষ। আচ্ছা শোনো, আষাঢ় মাস তো চলে এসেছে, আমি বলছিলাম এখন কিছু ঘরে বাজার টাজার মজুত করে রাখো। অনেক সময় তো বেশি বৃষ্টি হলে দোকানও খুলতে পারো না, তখন তো খদ্দেরও পাওয়া যায় না। তাই আগে ভাগে কিছু বাজার বাড়িতে রাখলে সেই সময় আর আমাদের কষ্ট করে চলতে হবে না।
কথাটা তুমি মন্দ বলনি বউ। গত বছর বৃষ্টির দিনে আমাদের চলতে অনেক কষ্ট হয়ে গিয়েছিল। ঠিক আছে বউ, আমি আসার সময় বাজার করে নিয়ে আসব। তোমার মতো একটা বুদ্ধিমতী বউ আছে দেখেই আমার জীবনটা এত সুন্দর। বউ, কেমন যেন একটা পোড়া পোড়া গন্ধ লাগতেছে।
এই রে, আমার তরকারিটাই মনে হয় পুড়ে যাচ্ছে। তোমাকে না কতদিন বলেছি আমি রান্না করার সময় তুমি রান্নাঘরে আসবে না। তোমার সাথে কথা বলতে বলতে আমার অন্য কোনো কাজের খেয়ালই থাকে না। যাও তো যাও, তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি খেতে দিচ্ছি।
শুরু হয়ে গেল বৃষ্টির বিড়ম্বনা। ইস, কি বৃষ্টিটাই পড়ছে! এই বৃষ্টিতে যে কিভাবে দোকানে যাব।
দেখেছ, এই জন্যই বলেছিলাম আগে থেকে একটা ছাতা কিনে রেখো। তোমার জন্য একটা ছাতা আর অন্তুর জন্য একটা ছাতা। এখন আর কি করবে, বৃষ্টি একটু থামুক, তারপরে না হয় দোকানে যেও। এই বৃষ্টিতে তো খদ্দেরও পাবে না।
এই বৃষ্টি তো এত তাড়াতাড়ি থামবে বলে মনে হচ্ছে না বউ। দোকান তো খুলতে হবে। খদ্দের পাবো না জেনে দোকান তো আর বন্ধ রাখতে পারবো না। যদি দুই একজন পাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দাঁড়াও, আমি রান্নাঘরের পাশ থেকে একটা বড় কচু পাতা কেটে নিয়ে আসি। এখন সেটা মাথায় দিয়ে চলে যাও, আসার সময় মনে করে ছাতা নিয়ে এসো।
আরে মা, এত প্রচন্ড ঝড় বৃষ্টির দিনে আপনি এখানে আসতে গেলেন কেন? এমন কি দরকার পড়ে গেল যে আপনাকে এই প্রচন্ড ঝড়ের দিনে এখানে আসতে হলো?
আর বলো না বৌমা, তোমরা তো আমার কোনো খোঁজ খবরই রাখো না। কালকে রাতের ঝড়ে আমার ঘরটা ভেঙে গিয়েছে। এখন আমি থাকবো কোথায়? বড় অসহায় হয়ে গিয়েছি। তাই থাকার জন্য তোমাদের কাছে চলে এসেছি মা।
শুনুন মা, আপনি তো সবসময় শুধু আপনারটাই চিন্তা করেন, আমাদের কথা তো আপনি চিন্তাই করেন না। আপনার বড় ছেলের কি সেরকম কোনো আয় রোজগার আছে? আমার এই ছোট্ট ঘরে আমরা থাকতেই কষ্ট হয়ে যায়, আপনাকে আমরা কোথায় রাখবো? আপনি এক কাজ করেন মা, আপনার ছোট ছেলের কাছে গিয়ে থাকেন।
আরে মা, এই অসময়ে বৃষ্টির দিনে তুমি এখানে? তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই মা? এই বৃষ্টির মধ্যে তুমি ঘর থেকে বের হয়েছো, একদম ভিজে ঠান্ডা লেগে গেলে তোমাকে দেখবে কে মা?
কি করব রে বাবা, কাল রাতের ঝড়ে ঘরটা ভেঙে গিয়েছে। এখন তো আমার থাকার মতো কোনো জায়গা নেই, তাই তোর কাছে চলে এসেছি।
আমার কাছে চলে এসেছো মানে? আমার বাড়ি ছাড়া কি আর কোনো বাড়ি নেই মা? তুমি বড় ভাইয়ার কাছে কেন যাও না? তুমি তো জানোই আমার সাথে আমার শাশুড়ি থাকে। আমার ঘরে তো এত জায়গাও নেই যে তোমাকে আলাদা থাকতে দেব। এখন তুমিই বলো মা, আমি তোমাকে কিভাবে রাখবো? তার চেয়ে তুমি বড় ভাইয়ার কাছে চলে যাও।
আরে মিষ্টি দাদু, তুমি এসেছো আমাদের বাড়িতে? দাদু মারা যাওয়ার পর তো তুমি আমাদের বাড়িতে আর আসোইনি।
তুমি আমাকে চিনেছ দাদু ভাই? তুমি তো অনেক দিন আগে আমাকে দেখেছ, তুমি আমাকে মনে রেখেছো কিভাবে?
তুমি জানো না, আমি তো এখন স্কুলে পড়ি, তাই আমার মাথায় অনেক বুদ্ধি, আমি সবার কথা মনে রাখতে পারি। মা, মা দেখো মিষ্টি দাদু এসেছে, তুমি তাড়াতাড়ি আসো।
আরে খালা, আপনি এত কষ্ট করে বৃষ্টিতে ভিজে কেন আসতে গেলেন? আপনি খবর পাঠালে তো আপনার ছেলেই গিয়ে আপনাকে নিয়ে আসতো। তাড়াতাড়ি ঘরে উঠে আসুন, বৃষ্টিতে তো একেবারে ভিজে গিয়েছেন।
খবর আর কিভাবে দিব বৌমা, কাল রাতের ঝড়ে আমার ঘরে চালটা উড়ে গেছে, একদম নিরুপায় হয়ে তোমাদের কাছে চলে এসেছি।
ওসব কথা পরে হবে খালা, আগে তুমি তাড়াতাড়ি ঘরে গিয়ে কাপড় চোপড় পাল্টে নাও, না হলে তো তোমার ঠান্ডা লেগে যাবে। তুমি কাপড় পাল্টাও, আমি তোমার জন্য গরম গরম চা করে নিয়ে আসছি।
চায়ের সাথে দুই মুঠ মুড়ি দিবি রে মা, কাল রাত থেকে এখন পর্যন্ত কিছুই খাই নাই, ক্ষুধায় মাথা ঘুরাইতাছে।
এসব তুমি কি বলছো খালা? তুমি তাড়াতাড়ি কাপড় পাল্টিয়ে নাও, আমি তোমার জন্য খাবার গরম করে আনছি।
আরে খালা, তুমি কখন আসছো?
এই তো বাবা, আমি সকালেই আসছি।
জানো বউ, আজকে বৃষ্টির দিনে আমার দোকানে অনেক ভালো বেচা কেনা হইছে। আমি তো চিন্তা করতেছি এই বৃষ্টির মধ্যে এত বেচা কেনা কেমনে হইল। এখন তো দেখতেছি আমার ঘরেই রহমতের অতিথি চলে আসছে, সেই জন্যই তো আমার দোকানে এত ভালো বেচা কেনা হইছে। বউ, আমি মাংস নিয়ে আসছি, তুমি এক কাজ করো, একটু ভালো করে ভুনা খিচুড়ি রান্না করো। খালা ভুনা খিচুড়ি খাইতে অনেক পছন্দ করে, সবাই মিলা বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়ি খাই।
আচ্ছা ঠিক আছে, খিচুড়ির সাথে একটু বেগুন ভাজাও করে দিচ্ছি। এখন যাও, খালা আর অন্তুকে নিয়ে ভিতরে গিয়ে বসো, বাইরে বসলে ঠান্ডা লেগে যাবে। আমি তোমাদেরকে গরম চাও দিচ্ছি।
আরে খালা, তুমি এখানে কেন আসছো? ঘরে গিয়ে বসো, আমার রান্না প্রায় হয়ে গেছে।
তুই একা হাতে কত কাজ করবি রে মা? দুই একটা কাজ আমারেও বল, আমি করে দিচ্ছি।
কি বলো খালা, আমি কি এতদিন এই সংসারের কাজ একা করি নাই? এখন তুমি আসছো বলে কি তোমাকে দিয়ে আমার কাজ করাইতে হবে? তুমি গিয়ে ঘরে বসো, আমার রান্না হয়ে গিয়েছে, আমি খাবার আনছি তোমাদের জন্য।
তোরে আমি যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি রে মা। এ যুগে এরকম মেয়েও আছে? আমার বোনের কপাল বটে, তোর মতো এরকম একটা ছেলের বউ পাইছে। আর আমার কপালটা দেখ, ছেলেই আপন হয় নাই, বউ থেকে আপন হবে?
এই শুনছো, খালার মনে হয় অনেক কষ্ট। খালাকে তুমি বলো না আমাদের সাথে থেকে যেতে। ঘরের মধ্যে একজন মুরব্বী মানুষ থাকলে ঘরে একটা ছায়া থাকে।
আরে তুমি তো একদম আমার মনের কথাটা বলেছ বউ। আমিও চিন্তা করতেছিলাম যে খালা বাকি জীবনটা আমাদের কাছেই থেকে যাক, কিন্তু খালা কি তার নিজের ছেলেদেরকে ছেড়ে আমার কাছে থাকতে রাজি হবে? আরে খালা, তুমি আসো আসো, দাঁড়িয়ে আছো কেন খালা, বসো।
তোদেরকে একটা কথা বলার জন্য এসেছিলাম রে বাবা। কালকে আমি চলে যাব। অনেক দিন তো তোদের এখানে থাকলাম, তোদের অনেক কষ্ট হয়েছে।
এসব তুমি কি বলছো খালা? শাশুড়ি মা মারা যাওয়ার পর আমার অনেক একা একা লাগে। তোমার ছেলে তো সারাদিন ঘরেই থাকে না। তুমি আসার পর তো আমি একজন সঙ্গী পেয়েছি। তোমার সাথে হেসে খেলে গল্প করে কিভাবে দিনগুলো কেটে গেছে আমি তো টেরই পাইনি। শাশুড়ি মা বেঁচে থাকলে তো আজ আমাদের সাথেই থাকতো। তুমি যেও না খালা, তুমিও আমাদের সাথে থেকে যাও।
হ খালা, মাত্রই তোমার বউ আমারে বলতেছে তোমারে যেন বলি আমাদের সাথে থেকে যেতে। তুমি আমাদের সাথে থেকে যাও খালা।
তোদের দুজনকে আমি যতই দেখতেছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। এ যুগে এমন ছেলে মেয়েও আছে। আমার বোন অনেক সৌভাগ্যবতী ছিল রে, যে তোর মতো ছেলে আর ওর মতো বউ পেয়েছে। অথচ আমার কপালটা দেখ, তোর এখানে আসার আগে আমি আমার ছেলেদের কাছে গিয়েছিলাম থাকার জন্য, কিন্তু আমার ছেলের বউ আর ছেলে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। অথচ তুই আমার পেটের সন্তান না হয়েও আমাকে তোর কাছে রেখে দিতে চাচ্ছিস। এই নে বাবা, এই জিনিসটা তুই রাখ।
এ কি খালা, এখানে তো অনেক টাকা আর গয়না, এগুলো তুমি আমাকে কেন দিতেছো খালা? আমার এগুলো কোনো কিছুর প্রয়োজন নেই। তুমি আমার মায়ের মতো, বাকি জীবনটা তুমি আমার কাছে থেকে যাও, আমি এতেই অনেক খুশি হব।
এগুলো আমার সারা জীবনের সঞ্চয় রে বাবা। আমার শাশুড়ি মারা যাওয়ার সময় এগুলো আমাকে দিয়ে গিয়েছিল। আমিও ভেবেছিলাম মারা যাওয়ার আগে আমি আমার ছেলের বউদেরকে ভাগ করে দিব, কিন্তু এখন দেখছি আমি মারা গেলেও ওরা কখনো আমাকে দেখতেও আসবে না। তাই ওরা এগুলো পাওয়ার যোগ্য না। আজকে থেকে তুই আমার ছেলে, ওই আমার ছেলের বউ। তাই এগুলি আমি আমার ছেলের বউকেই দিয়ে দিলাম।